আরে বাপরে বাপ, সুমন নেড়া কই গেছে গাড়ি? আইস নেত্রকোনাতে আইছি ময়মনসিংহ। দরটা কইলো, দর খুলে না রে। ওই পিজা বেচতাই না, ও। আমি নেত্রকোনাতে আইছি ময়মনসিংহ, এই যে পিজা বার্গ, নতুন বাজারও। একটা পিজা খাইতাম, মনটা খালি টান টান করতেছে। আয় সি দেয়া যায়। এই বাপরে বাপ, অত ভিড় লাগিয়া থাকে সব সময়। তো এই কিবা বইয়া খাইয়াম? ওই, আপনারা কি পিজা খাইতে না শুন? ও আগে টিহা দেয়া ওরে পেমেন্ট করে নিলে লাগবো, হ্যাঁ? ভাই, আমার একটা বড় পিজা দেওয়ান, বুঝুন? কিতা পিজা আছে আপনার ইনো? বড়টা আছে না? 1200 টিয়া দাম এটা, হ্যাঁ? তো কিছু ছাড় টাড় রাখো, হ্যাঁ? ও আচ্ছা, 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 দেওয়ান। হ্যাঁ, এই যে বড়টা দেওয়ান, বড়টা। শুরুটা এমন বলতো না, there is of Netrokona of upgoing of Mymensingh, আইসি মিয়া, এটি কিতা? আবার ফ্রাইড রাইসও আছে দেয়া যায়, হ্যাঁ? না, হেডি খাইতাম না। আর কিতা আছে গো আপনারা এনে দেখে লই, লিস্টে দেওয়ান। ও আচ্ছা, আচ্ছা। বাবা, মেলা কিছু আছে, হ্যাঁ, ময়মনসিংহ পিজা বার্গে আইলে আপনারা খাইতার ভাই। আর ভিডিওটা আপনারা শেয়ার করে রাখিয়া দিন, যে তাইলে চিনতে সুবিধা হইব। আচ্ছা ভাই, বইতাছি গিয়া। লই আর ভাই, দেরি হইন না যায়। ও আয়ুষ দেয়া যায়, হ্যাঁ, আয়ুষ। হ্যাঁ, দেন, দেন। এই যে পিজা বার খাইতাম, নেত্রকোনাতে ময়মনসিংহ আইছি, আপনারা এখানো কাটতে খাওয়ান লাগবো না কিতা করছে আল্লাহ জানে। অত বড় এটা রুটির মতো দেয়া যায়। হ্যাঁ, ও রে, আমরা মা চাচিরা আগে ফিডা বানাইতো আরো হন। পিজা বার্গে আয়া দেখলাম, পিজা হইছে, হ্যাঁ, ও আচ্ছা, আচ্ছা। দে, কিবা, ও, এইবা কাটন লাগে, হ্যাঁ, এই যে কাটাও বুঝি না, আমার জীবনে আমি এই হইলা খাইতাছি পিজা। <laughs> আচ্ছা, তোমরাও খাও, বিসমিল্লাহ। ও মাই গো, বিরাট স্বাদ, ছিঁড়ে নেবি টেনে মাং না খাইতো জানা, এই রাখেন। আরে বাপ রে বাপ, এত স্বাদ লাগতাছে বাবা। খায়া লই আগে, রাখেন একটু নয়। ব্যাগটা খাইতা তাই নেমে, পরে দিয়াম না, একটু নে খাওয়াইন, খায়া আগে পানি খাওয়াইন। দূর যা আপনারা এইটা ওরন ময়মনসিংহ আইলে, এই যে পিজা বার্গে আইলাম, খাইতাম, অন ইনো টানাটুনি লাগি করছে, পিজাটা লইয়া। তা খাইম, আচ্ছা যাও, একটু খাও। খাও একটু, পরে খায়া লই আমি একটু বেশি একটু খায়া লই। বাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। একটু সস দিয়ে লই, হ্যাঁ, তাহলে মুখটার মধ্যে একটু রুচি আইব। হ্যাঁ, নিবেন, যেটাই দেখতেন চান, এটাই খাইতেন চান, আপনারা বেটেনের লোকাই একটা অসুবিধা। বিরাট ভালো লাগতেছে, বুঝুন? এই যে আগে আমরা মা চাচিরা দেখলাম যে সিতু হিডা বানায় খাওয়াইতো, আর অহন এটা পিজা হইছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দিছুন খাইয়া লই, এই নেত্রকোনাতে আইলাম, ময়মনসিংহ পিজা বার নতুন বাজারের এনো একটা লাভ আঁকলাম। লাভটা মানে খাই আলতেছি। আমার তো এই বয়সে লাভ খাওয়ানোর কথা না, এরপরেও একটু খাই।
আরে বাপরে বাপ, বিরাট স্বাদ লাগতেছে গো। মাইনষে বড়া এই শীত করতেছে, এটা কি ডাইয়া করতেছে কি ঘরটার মধ্যে, অত গরমের মধ্যে? হ্যাঁ, রাখেন, এটা এইবার না, এটা বল ডাইয়া পরে দুই তিনবার একা লাইন লাগবো। এই যে সে হন, অহন কায়াম, কায়া, আরে বাপরে বাপ, অত মজা লাগতাছে, বাপরে বাপ। এর লেগে তো মানুষ খালি সমানে আয় রে, এই পিজা বার্গে আয়, পিজা খাইতো। বাহ, বিরাট স্বাদ লাগতাছে গো। মনটায় কইতাছে একটু লইয়া যাইলাম গা, অন্ত এটা ডাইয়া হইব নিলে নেত্রকোনা। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, খাইলাম, খুব ভালো লাগছে ময়মনসিংহ পিজা বার্গে, একটু ঠান্ডা পানি খাইলি। আলহামদুলিল্লাহ।